হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা আছে অনেক রিকোয়েস্ট আছে, ঠিক আছে? বলছে বৌদি একটা আমাদের একটা মজাদার একটা ভিডিও দাও, ঠিক আছে? তার জন্য মজার একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। কেন বলতো, যাদের মনটা ভালো না তাদের মনটা আজকে ভালো করার জন্য দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? মানে এত সুন্দর আমার বিশেষ করে কচি কচি ঠাকুরপোদের জন্য ভিডিও, বুঝতে পারছো? একদম কচি কচি ঠাকুরপো বেশি বলতো বলতো কচি কচি ঠাকুরপোরা ভিডিও দেখার জন্য পুরো পাগল হয়ে গেছে। শুধু বলে বৌদি মানে দারুণ দারুণ ভিডিও দাও বৌদি, একটু মানে মজাদার ভিডিও দাও। তার জন্য আমি পুরো একদম রেডি হয়ে গেছি, ঠিক আছে? ভিডিও দেওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি মজাদার ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে? কচি কচি ঠাকুরপোরা তো ভীষণ লাউ দেখতে পছন্দ করে, তাই না বলো? লাউ লাউ দেখতে পছন্দ করে, তার জন্য আমি লাউ ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? কি করে লাউটাকে যত্ন করে রাখবে, কি করে লাউটাকে একদম সুন্দর করে রাখবে, ঠিক আছে? তার জন্য আমি পুরো রেডি হয়ে দেখো একটা নাইটি পরেছি আজকে, নাইটি দিয়ে একদম দারুণ মজাদার ভিডিও হবে। নাইটি দিয়ে দেখো ঘেমে পুরো ছান হয়ে গেছি, এতটা ঘেমেছি এতটা ঘেমেছি দেখো একদম। আর বাইরে যা রোদ দিয়েছে বাপরে বাপ, আর কি বলবো তোমাদের, বাইরে যা রোদ দেখে না পুরো মাথা ঘুরে যাচ্ছে, এত রোদ। কিন্তু দুদিন আগে বৃষ্টি হয়ে গেল, কিন্তু বৃষ্টি হলে কি হবে, কিন্তু সে আর ঠান্ডা আর হচ্ছে না, ঠিক আছে? এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, তবু ঠান্ডাই যেন হচ্ছে না, ঠিক মানে কি বলবো আর তোমাদেরকে, মানে আরো বৃষ্টির দরকার, এতটা বৃষ্টি হয়েছে, আরো বৃষ্টির দরকার। চুলটা বেঁধেছি দেখো কি সুন্দর করে চুল বেঁধেছি, দেখতে পাচ্ছি কিনা জানি না, আমি একদম সুন্দর করে চুল বেঁধে নিয়েছি যাতে গরম কম লাগে আমার। আমার গরম লাগলে না আবার ভালো লাগে না, এত গরম লাগে না কি বলবো তোমাদের, মানে গরম লাগলে আমি আর স্নান যে কবার করি দিনের মধ্যে তার ঠিক নেই। মানে কি বলতো, দিনের মধ্যে সকালে একবার করি, দুপুরে একবার করি, আবার সন্ধ্যেবেলা একবার করি, তিনবার চান একদম, মানে সারাদিনে খাই আর না খাই স্নানটা আমি তিনবার করতেই হবে আমার, ঠিক আছে? এতটাই আমার গরম লাগে। আর যদি মাঠের কাজ করি তাহলে তো আরো বেশি গরম লাগে, কিন্তু মানে স্নানটাই বেশি করি আমি। তা নিয়ে আর তোমাদেরকে নিয়ে এসে দারুণ একটা ভিডিও, ঠিক আছে? বৌদি লাউ দেখে একদম আমি লাউ মানে কি বলতো, লাউ দেখছি এক দিদিভাই দেখেছি, ঠিক আছে? একটা দিদিভাইকে দেখেছি লাউ দিয়ে দারুণ ভিডিও করে, ঠিক আছে? লাউ দিদিভাইকে বলছি তোমার জন্য লাউটা ঢাকার জন্য একটা মাল নিয়ে এসেছি আমি, দেখো কি সুন্দর একটা জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে? একদম লাউ দিয়ে লাউটাকে একদম ঢেকে রাখবে, নতুন ডিজাইনের লাউ, ঠিক আছে? আর এটা পরলে যা লাগে না, একদম একদম মসলিন, মানে কি বলতো একদম মানে কি মানে নরম যেটাকে বলে, ঠিক আছে? মুলায়ম আর কি, ঠিক আছে? এতটা মুলায়ম না, এতটা মুলায়ম না, তুমি মানে যা পরলে যা লাগে না কি বলবো আর, মানে।
ভাবা যায় না, ঠিক আছে, এতটা দারুণ লাগে পরলে পরে। তা যাদের যাদের একটু ইচ্ছা করে পরতে, ঠিক আছে, তারা একটু পরে নেবে, পরে নিয়ে টেস্ট করে দেখবে যে কেমন লাগে। কিন্তু আমি এখন এটা পরিনি, কেন বলতো, নতুন তো, দেখো সব কভার ফভার সবকিছু দেওয়া আছে, একদম নতুন, ঠিক আছে। আমি এখনো পরিনি, ট্রাই করিনি, আমার একটু ট্রাই করতে হবে, এটা ভালো করে দেখতে হবে কেমন লাগে। আবার পরে যাচ্ছে, উঠিয়ে নিলাম, ঠিক আছে। এটাকে একটু ট্রাই করে দেখতে হবে কেমন লাগে, আশা করি ভালোই লাগবে মনে হয়। আর ঘেমে একদম দেখো জল জল হয়ে গেছে, ঘেমে ছান হয়ে গেছে একদম, ঠিক আছে। তোমাদের বৌদিমণি ভিডিও করতে করতে ঘেমে ছান হয়ে গেছে। দেখো এত কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, একটু পাশে থাকো তোমরা, যদি একটু পাশে না থাকো তাহলে আর ভিডিও করে কি করবো বলো। একটু পাশে থাকো, একটু ভালোবাসো, ব্যাস, ঠিক আছে। একটু ভালোবাসা দাও, মানে একটু সাপোর্ট করো আমাদেরকে, একটু ওপরে ওঠাও, ঠিক আছে। একটু ওপরে যদি না ওঠাও তাহলে আর ভিডিও করে কি হবে বলো। একটু ভালো ভিডিও করি, এত সুন্দর সুন্দর ভিডিও করি, ঠিক আছে, সংসারের কাজকর্ম করে তারপরে তো ভিডিও করি। এবার তার জন্য যদি একটু পাশে যদি না থাকো তাহলে কি আর বাঁচা যায়, ঠিক আছে। তাহলে সবাই একটু পাশে থাকো, সবাই একটু ভালোবাসো, বেশি করে ভালোবাসো, ঠিক আছে। একটু ভালোবাসা দাও যাতে আমরাও একটু ভালোবাসা পাই, ঠিক আছে। কারণ আমরা তো ভালোবাসি তোমাদেরকে, তোমরাও একটু ভালোবাসো আমাদেরকে, ঠিক আছে। আমি এমন ভাবে কোনোদিন তোমাদেরকে বলিনি, আজকে আমি বলছি ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো একটু ভালোবাসো, ভিডিওগুলোকে নিয়ে একটু তেল মাখাও, ঠিক আছে। মাখালে তো ভালো লাগবে, একদম দারুণ লাগবে, ঠিক আছে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মানে যেটা তো দেখালাম সেটা তো দেখলে একদম, কারো যদি ইচ্ছা হয় পরার জন্য সে একটু পরে নেবে, ঠিক আছে, পরে একটু মজা নেবে, দেখবে কেমন লাগে, পরলে পরে কেমন লাগে। আমিও ট্রাই করে দেখবো, ঠিক আছে, আমিও ট্রাই করবো না সেটা না, আমিও ট্রাই করে দেখবো আমারও কেমন লাগে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা।